ভারতীয় জাতীয় দলের কোচ নির্বাচন নিয়ে কতই না নাটকীয়তা হলো। সৌরভ শাস্ত্রীর বিরোধিতা তো রয়েছে। নির্বাচনের আগে দুইজন একে অপরকে দোষারোপ করছিলেন, তবে নির্বাচনের পর এই দুইজনের মুখে ভিন্ন সুর। এ প্রসঙ্গে সৌরভ গাঙ্গুলী বলেন, রবি শাস্ত্রী কোচ হয়ে আসলে আমার কেন আপত্তি থাকবে? আমি তো আর মাঠে নামে খেলব না। যারা মাঠে খেলবে তারাই যখন রবিকে চাইছে তখন আমার তো আপত্তি করার আর কিছুই থাকে না। এদিকে কোচের দায়িত্ব পেয়ে সৌরভ গাঙ্গুলীকে নিয়ে মুখ খুলেছেন রবি শাস্ত্রী। বলেছেন তার সাথে সৌরভের কোনো বিরোধ নেই। অতীতের লড়াই ভুলে সামনের দিকে তাকাতে চাচ্ছেন তিনি। লন্ডন থেকে দেয়া সাক্ষাৎকারে সৌরভের ব্যাপারে তিনি বলেন, কারো সাথে বিভেদ হওয়াটা কোনো বড় ব্যাপার নয়। শাস্ত্রী আরও বলেন, তার সাথে সৌরভের কোনো ব্যক্তিগত লড়াই নেই। ভারতীয় ক্রিকেটের ভালোর জন্য দুইজনের বিরোধ বেশ স্বাস্থ্যকর বলে দাবি করছেন শাস্ত্রী। আবার টিম ইন্ডিয়ার দায়িত্ব পাওয়ার পর রবি শাস্ত্রী বলেন, অতীতের সব ঘটনা ভুলে এখন সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। রবি শাস্ত্রী মুখ খুললেও ভারতীয় কোচ নির্বাচনের পর সৌরভ গাঙ্গুলী কোনো ধরনের কথা বলেননি। এই নাটকীয়তা নিয়ে কিছুই বলেননি সৌরভ গাঙ্গুলী। বুধবার ইডেনে আসেননি সিএবির সভাপতি। সৌরভ গাঙ্গুলী ভারতীয় ক্রিকেটের একজন কিংবদন্তি। এদিকে রবি শাস্ত্রীও কম নয় ভারতীয় ক্রিকেটের জন্য। এখন কোচ নির্বাচিত হয়েছেন রবি শাস্ত্রী। দুজনের সমন্বয়ে ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নেওয়ার পরামর্শ দিলেন সাবেক ক্রিকেট বিশ্লেষকরা।